অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত সপ্তাহে পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন ফরাসি তারকা Kylian Mbappe. কিন্তু তার পরবর্তী গন্তব্য কোথায় হতে যাচ্ছে সে সম্পর্কে কিছু জানাননি তিনি। তবে এমবাপ্পে কিছু না জানালেও এবার লা লিগা সভাপতি হাভিয়ের তেবাস রীতিমতো যেন বোমা ফাটিয়েছেন। এক প্রকার ঘোষণা দিয়েই তিনি জানিয়েছেন, খুব শিগগিরই রিয়ালে যোগ দিতে যাচ্ছেন এমবাপ্পে। মোনাকো ছেড়ে ২০১৮ সালে পিএসজিতে যোগ দিয়েছিলেন ২৫ বছর বয়সী এমবাপ্পে। এরপর দীর্ঘ ৮ মৌসুম ক্লাবটিতে কাটিয়েছেন তিনি। এর মধ্যে দেখেছেন নানা উত্থান পতন, খেলেছেন মেসি, নেইমার সহ বিশ্বমানের সব নামিদামি তারকাদের সঙ্গে। এদিকে এমবাপ্পের পরবর্তী ক্লাব কোনটি হবে তা নিয়ে বেশ কয়েক বছর ধরেই চলছে নানা গুঞ্জন। স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ তাকে দলে টানতে চাচ্ছে বেশ কয়েক বছর ধরেই। অনেকেরই ধারণা স্প্যানিশ ক্লাবটিতেই যোগ দিবেন এমবাপ্পে। এবার লা লিগার সভাপতির কথায় সেই ধারণা আরও স্পষ্ট হয়েছে। লা লিগার সভাপতি জানিয়ে দিয়েছেন, ৫ বছরের জন্য রিয়ালের সঙ্গে চুক্তি করছেন এমবাপ্পে। সম্প্রতি আর্জেন্টিনা সফরকালে ওলে পত্রিকায় সাক্ষাৎকার দেওয়ার সময় তেবাস বলেন, আগামী মৌসুম থেকে এমবাপ্পে রিয়াল মাদ্রিদের। সে পৃথিবীর সেরা খেলোয়াড়দের একজন। তারা ৫ বছরের চুক্তি করলে সে ৫ মৌসুম সুযোগ পাবে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে রিয়ালে আগে থেকেই ভিনিসিয়াস ও বেলিংহ্যামও রয়েছেন। এমবাপ্পে যোগ দিলে মাদ্রিদ যে দারুণ একটি দল হতে যাচ্ছে সে বিষয়ে অবশ্য কারো সন্দেহ নেই। তবে সেটি অবশ্য চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতার কোনো নিশ্চয়তা দেয় না বলেই মনে করেন লা লিগা সভাপতি। অন্যদিকে চলতি মৌসুমেও লিগ ওয়ানের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন Kylian Mbappe. এ নিয়ে পঞ্চমবারের মতো লিগ ওয়ানের সেরা ফুটবলার নির্বাচিত হলেন ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতা এ তারকা।